Hello everyone, good noon. আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি। আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই যে সেই গাছ, এই গাছটাই কালকে দেখেছিলাম তোমাদের, এখন দেখো নড়া দিচ্ছে। এবার তোমাদের একটা কথা বলি, এই যে আমি এখান দিয়ে হেঁটে সুন্দর করে যাচ্ছিলাম, আমি কিন্তু কিছু করিনি, আমি কিন্তু শুধু এখান দিয়ে হেঁটেই যাচ্ছিলাম। তো যেতে যেতে আমার উড়ে এসে আমার হাতে, এখান হাতে উড়ে এসে এই যে এখানটায়, ও যদি আমাকে এখানে এসে যদি মানে উল না ফোটাতো তাহলে কিন্তু আমি জানতামও না যে ওখানে কোনো কিছু রয়েছে, বল্লার বাসা রয়েছে। আমাদের এখানে বল্লাই বলে, তোমাদের এখানে কি বলা যায় না। তারপরে আমার এখানে আমার ব্যথা শুরু হয়েছে, মানে তারপর আমার মনে হলো যে এটাকে এখন মেরে ফেলা দরকার। তো তারপরে ভাইরা মিলে এটাকে বাসাটাকে পুরো ভেঙে গুঁড়িয়ে গুঁড়িয়ে দিয়েছে। এক এক করে করে টেকনিক করে করে এক এক করে করে টেনে টেনে বের করে নিয়ে এসে মেরে ফেলেছে। আমাকে যদি না কামড়াতো আমি জানতামও না, ওদের মতন ও থাকতো, আমার মতন আমি থাকতাম। কিন্তু ও কী করলো, আমাকে কামড় দিল, শুধু শুধু আমাকে উল ফোটালো। তো তার জন্য পুরো বংশ নির্বংশ হয়ে গেল। তো মেরে দিয়েছি, কারণ ওইখান থেকে সবসময় আদর্শনীকে নিয়ে ঘোরাঘুরি করা হয়। তো যদি একটা ওকে দেয়, বাবারে ও যে কি চিৎকার করবে সেটাই ভাবি, এর জন্য আগেই ইয়ে করে ফেলেছি। এই দেখো আকাশটা কিন্তু মেঘলা, কিন্তু প্রচন্ড গরম। আজকে 36 ডিগ্রি সেলসিয়াস রয়েছে, কিন্তু দেখো এদিকটা মেঘলা মেঘলা ভাব রয়েছে, আবার এদিকটা একটু হালকা আকাশি আকাশি ভাব রয়েছে। তো হঠাৎ করে কখন মেঘ চলে আসছে বোঝা মুশকিল। আজকে রয়েছে 36 ডিগ্রি সেলসিয়াস আর ফিল লাইক 42 ডিগ্রি, মানে বুঝতে পারছো, এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের কিছু জিনিস দেখাই চলো। রাস্তার পাশে এখান দিয়ে একটু জঙ্গল হয়েছে, দুদিনই বড় হয়ে যায় বর্ষার সময় তো। তো এই কিছুদিন আগে পরিষ্কার ছিল, হাত দিয়ে টান দিলে উঠে যাবে। আর এই পাশে দেখো পরিষ্কার করা হয়েছে কিছুটা। আর এখানটা দেখো লঙ্কা গাছ লাগানো হয়েছে রাস্তার পাশ দিয়ে, দেখো লঙ্কা গাছ। এই দেখো রাস্তার পাশ দিয়ে দেখো লঙ্কা গাছ লাগানো হয়েছে। আর লঙ্কা গাছে দেখো ফুল এসেছে, এই যে দেখো ফুল এসেছে। এই ওরে বাবা, এ তো লঙ্কাও ধরেছে। এই দেখো, এটা তো চোখে পড়েনি, কত বড় বড় লঙ্কা হয়েছে। এই দেখো, এই যে লঙ্কা হয়েছে কত বড় বড়, ঠিক আছে তো। এই রে বাবা, এখানে তো লঙ্কা বোঝাই। তো আজকে আমাদের বাড়ির গাছে লঙ্কা খাবো, কেমন ঝাল দেখতে হবে। আর চলো তোমাদের দেখাই যে কি কি হয়েছে আমাদের বাড়িতে। অল্প অল্প ছোট্ট ছোট্ট চাষ উইদাউট সার। তো এইখানে রয়েছে লাল শাকের ডাঁটা। কিন্তু আমি একটা জিনিস বুঝতে, লাল শাক তো লাল হয়, কিন্তু উপরে এগুলো সবুজ কেন? দেখতে পাচ্ছ কেমন সবুজ হয়ে রয়েছে। আবার রাত্রেবেলা লাল লাগে, বুঝি না কিসের জন্য। আবার দেখো তলাটা লাল, এই দেখো। তো এটা হচ্ছে লাল শাক, বাবা লাগিয়েছে। এবং তার পাশে রয়েছে ডাঁটা শাক। এই ডাঁটা কি ডাঁটা জানি না, দেখো কত হয়েছে, কিন্তু এগুলো একটু ঘন হয়ে গেছে বলছিল। ঠিক আছে, বাড়ির একটু একটু খাবে এটাই তো। এই যে এখানে রয়েছে ডাঁটা, দেখো কত সুন্দর হয়েছে। এবং তার পাশে রয়েছে পালং শাক। আর এটা হচ্ছে সোনামার জন্য লাগিয়েছে বাবা। দেখো এই তো মনে হলো যে 4-5 দিন আগে লাগিয়েছে আর এত বড় হয়ে গেছে। তো এই পালং শাকগুলো যখন বড় হবে, আর এখন আর সপ্তাহখানেক পর থেকেই খাওয়ানো যাবে সোনামাকে। তো একদম বাড়ির গাছের, আর ওকে তো শাক বাইরে থেকে খাওয়ায় না, কারণ সার দেওয়া থাকে তাই। তো এর জন্যই সোনামার খাবারের জন্য এই পালং শাক লাগানো হয়েছে, আর এক সপ্তাহ পর থেকে সোনামা খেতে পারবে। এখনও খেতে পারবে, কিন্তু আর এক সপ্তাহ পর থেকে খাওয়াবো। চলো, একদম সার ছাড়া সোনামার জন্য। আর এখানে রয়েছে, এটা হচ্ছে চাল কুমড়ো গাছ। তো এই দেখো এখানে একটা চাল কুমড়ো গাছ লাগিয়েছে, দেখো এটাও খুব সুন্দর হয়েছে কিন্তু। তো আর কদিন পর এখানটা একটা মাচা তৈরি করতে হবে, এই গাছটা এই মাচা বেয়ে বেয়ে উপরে উঠে যাবে। আর তার পাশে রয়েছে দেখো বেগুন গাছ। ও এটা তো লাউ গাছ, লাউ শাক, লাউয়ের পাতা। ওটা চাল কুমড়ো, এটা লাউ। আর এখানে রয়েছে বেগুন, দেখো বেগুন গাছগুলো কত সুন্দর সুন্দর হয়েছে। এই যে একটা বেগুন গাছ, এই যে একটা, এটা চাল কুমড়ো, ওই যে বেগুন, এই যে বেগুন, এটা লাউ। এই দুটো লাউ, দুটো তিনটে, হ্যাঁ দুটো লাউ, দুটো চাল কুমড়ো, আর বাদ বাকি সব বেগুন। এই হচ্ছে আমাদের ছোট্ট ক্ষেত, একদম সার ছাড়া সোনামার জন্য। ও এখানে তো পুঁইয়ের ডাঁটা লাগিয়েছে, এই যে পুঁই শাক, বাড়ির গাছের পুঁই শাক। এই যে দেখো, আর বেগুন রয়েছে, এখানেও বেগুন রয়েছে, আরো কত কিছু লাগানো রয়েছে, এগুলো তো চোখেই পড়েনি। এই দেখো এখানে বেগুনও রয়েছে, দেখো এই দেখো বেগুন হয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট বেগুন। ওয়াও, আয় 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 আয়
বয়স তো বেশি না। এই যা।
আয় আয় আয়। দেখো কোথায় থেকে আসে, এসে আমাদের বাড়িতে দখল করে নিয়েছে। খুশি, এই আয় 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 আয়। দেখতে পাচ্ছ খেলে, যা খেলে না, দেখবা কি তোমার কেমন খেলে। ওই দেখো কি মারছে মাঝে মাঝে, ভাবছি এটা আবার কি। দাঁড়াও একটু খেলবে, দেখো এখন খেলার ইচ্ছা হয়েছে, এখনই খেলা শুরু হয়ে যাবে, দেখবে। এই ঝাঁটার কাঠি দিয়ে করছে, দেখো খেলবে এখনই। চুঙ্গু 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 চুঙ্গু। আর সোনামা যদি দেখে না যে কি আনন্দ পায় পুষির সাথে খেলা। এবার দেখো খেলাটা কাকে বলে। বিগ ক্যাট না, এটা হচ্ছে স্মল ক্যাট, বিগ ক্যাট মানে তো বাঘ।
দেখেছো কোথায় থেকে এসেছে, কোথায় থেকে যে এসেছে। এই এই, তোর বাবার নাম কি পুষি? তোর বাবার নাম কি আমাদের বাড়ির পুষি? আমাদের বাড়ির লাল পুষি। তোর বাবার নাম কি? আর এই যে এখানে পাপড়ি শুয়ে রয়েছে, সোনামাকে ঘুম পাড়াচ্ছে। আর এই যে সোনামা ঘুমাচ্ছে। চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, সোনামা উঠুক তারপর শেয়ার করবো। বাইরে যা গরম, রাস্তার সামনে আসলাম, এসে দেখি চায়ের দোকান খুলেছে বাড়ির সামনে, ওই যে পিছনে চায়ের দোকান আছে, দোকান থেকে একটা এই ডাল মুখ নিলাম। হেভি লাগে, আমার খুব প্রিয়। প্রাণেরটা আরও ভালো। আজকে বিকালে একটু বেথুয়া যেতে হবে, যত সম্ভব আমাকে বেথুয়া যেতে হবে, আর পাপড়িকে নিয়ে যেতে হবে মোড়ে, পাটিকাবাড়ি মোড়ে। চলো তোমাদের সাথে শেয়ার করবো।
সে খাইতই না।
শোনা আছে নাকি?
না, পরিষ্কার।
তালের রস খেলাম, আবার এসেছে, আসার পরে ডাক দিল, তালের রস খেলাম একটুখানি। আর তালের রস খেলে নাকি পেটটা নাকি পরিষ্কার হয়, পটি ভালো হয়। তো দেখা যাক।
ছি, আদর্শিনীর পটিতে পচা গন্ধ, ছি, কি গন্ধ! ছি, আদর্শিনীর পটিতে গন্ধ। ছি ছি ছি, আদর্শিনীর পটিতে পচা গন্ধ। ছি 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 ছি, পচা গন্ধ।